জানো বাবা, ছোট থাকলে হয়তো সবাই সান্ত্বনা দিত যে তোমার বাবা আকাশে তার হয়ে গেছে, একদিন ফিরে আসবে। কিন্তু বাবা, এমন বেলায় তুমি ফালাই থুয়ে গেছো, আমার যে কে সান্ত্বনা দিবে, সে সান্ত্বনার বাসা তুমি কারো কাছে রাইখা যাও নাই। যদি বাবা তোমার আরেকটা বার এই পৃথিবীতে পাইতাম, তাহলে পৃথিবীতে মানুষের যতটা মাকে ভালোবাসা দেয়, আমিও তোমার ওই ভালোবাসাটাই দিতাম বাবা। সত্যি বলছি, প্রতিনিয়ত বাবা তিলে তিলে এতটাই কষ্ট, এতটাই যন্ত্রণা হয় মনের ভিতরে, তা আমি কাউকে বলতে পারতেছি না। নিজেই একা একা মনের ভিতরে মরে যায় যখন তোমার কথা মনে পড়ে। কেন বাবা চলে গেলা? আজকে আমি দূর প্রবাসে, পৃথিবীর এক কোণে পড়ে আছি, আজকে আমার কেউ খবর নেয় না। সত্যি বাবা, তুমি যদি থাকতে না এই পৃথিবীতে, তাহলে আমার এই প্রবাসে আসা লাগতো না। হয়তো আমি কোনো গরিবের একটা ঘরে পড়ে থাকতাম, নুন ভাত খাইতাম, তবু হয়তো আমি অনেক সুখে থাকতাম বাবা। কেন চলে গেলা এরম আমাদের কেউ অসহায় পালাইয়া? তুমি আর কিছুদিন থাকতে পারতো না বাবা, আল্লাহর কাছে কয়ে তুমি কেন চলে গেল? আমার সান্ত্বনা দেওয়ার একটা মানুষ নাই, প্রতিনিয়ত নিজে একা একাই কেঁদে বেড়াই। আমার কষ্টের ভাগ কেউ নিতে পারে না, আমার কেউ সান্ত্বনা দিতে পারে না। কেন চলে গেল বাবা, তুমি কেন চলে গেলা?